আমার বাবা সৎ ছিলেন। এই গঞ্জের বাজারে নেড়া ছাতিমতলায় কাঁচা পাকা চুলে পুরু কাঁচের চশমা চোখে যে বৃদ্ধটি কুঁজো হয়ে বসে মান্ধাতার আমলের একখানা টাইপরাইটারের মেশিনে আমারও আপনার মতো শত শত চাকরি প্রার্থী ভোটদাতা, অর্থাৎ আপনাদের পরমান্যদাতাগণ যুবকদের হাজার হাজার দরখাস্ত টাইপ করে দিতেন। একদিন ভর দুপুরে তাঁর বুকের বাঁদিকের লজ্ঝড়েটায় মেশিনটা বিগড়ে গেল। সেই ফাঁকা জায়গায় আমি কলা নিয়ে বসে পড়লাম। কারবাইটে পাকানো চালানি বর্তমান কলার রং যদিও চটককে একটা বোম্বাই অভিনেত্রীকে হার মানায়, তবু খেতে অতিশয় অখাদ্য, ফলে ডাবের সঙ্গে ভাব জমাতে বাধ্য হতে হলো। পা ফাঁক করে দাঁড়িয়ে শার্ট প্যান্ট ধুতি পাঞ্জাবি যখন সরু নল দিয়ে চোঁচো করে ডাবের সুমিষ্ট জল টেনে নিত, আমি তাদের পায়ের ফাঁক দিয়ে এই গঞ্জের বাজারের ছিন্ন বিচ্ছিন্ন মানুষের মর্মান্তিক মহিমাকে স্পর্শ করতাম। তারপর ডাবের খোলাটি ছুঁড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ভিতরে আঙুল দিয়ে দেখতাম অধিকাংশ অমেরুদণ্ডী বুদ্ধিজীবীদের মতো শ্বাস আছে কিনা। এরপর চাল চিরুনি ব্লাউজ ধূপকাঠি তরমুজ খরমুজ হুঁশিয়ারি মাল ধূর্ত নেতা পূর্ত মন্ত্রী হওয়ার যত বড় স্বপ্ন দেখে ঠিক সেই আয়তনে মিষ্টি কুমড়ো। অর্থাৎ একের পর এক বহুমুখী বাণিজ্য বিস্তারে আমি বিড়ালকেও ছাড়িয়ে গেলাম। নমস্কার।